নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি শিয়ালদা বৈঠকখানা মার্কেটে SC Saha and sons. তো এখানে স্পেশালি এখানে পাওয়া যায় নলেন গুড়, পাটালি গুড় এবং মোয়া। তো অবশ্যই এখানে সবাইকে আসার জন্য একবার অনুরোধ করব, আর সবাই আসুন, এখানে জিনিসের গুণমান এবং কোয়ালিটি দেখুন। আর দোকানদার ভাইয়ের কাছ থেকে দামের ব্যাপারে আপনারা অবশ্যই জানবেন। আর অবশ্যই একবার দোকানে ভিজিট করুন। গুড় রয়েছে এবং পাটালি আর মানে কি গুড় ওটা, নলেন গুড়।
এটা
তো অবশ্যই আমি কোয়ালিটির ব্যাপারে বলবো, আপনি একটু বলুন কোনটা কিরকম কি কোয়ালিটি আছে, একটু মানে বলুন।
হ্যাঁ, আসুন, আপনাদের আমাদের কাছে বিভিন্ন দামে আছে, দাম নিয়ে বলবো না, আপনারা আসুন আমার দোকানে ভিজিট করুন, বিভিন্ন কোয়ালিটি দেখুন। এই একটা গুড় আছে আপনার, ক্যামেরা দিয়ে এই একটা আছে আপনার বাংলাদেশের গুড় আছে, হ্যাঁ, এক নম্বর পাবেন।
ওদিকটা বড় করে দেখো।
হ্যাঁ, মানে চিনি আছে, চিনি ছাড়া গুড় তো হয় না, চিনি থাকবে, চিনি পার্সেন্টেজ কম বেশি ব্যাপার আছে, চিনি না দিলে এত গুড় আমদানি হবে না। অরিজিনাল গুড় এখন খুবই খুবই কম পাওয়া যায়।
অবশ্যই এসে দেখুন,
সে আমাদের সপ্তাহে একদিন আসে, সে আমাদের চাষির মাধ্যমে নিয়ে আসি।
দোকানে একবার ভিজিট করুন।
হ্যাঁ, চাষিকে আগেতে দাদন দিয়ে রাখতে হয় ভালো গুড়ের জন্য। আর এই আর একটা আছে বসিরহাটের গুড়, আর একটা বসিরহাটের গুড়, এটা দেখুন, এটা আছে। এই একটা গুড়ের কোয়ালিটি একদম চিনি বলতে গেলে খুবই কম। হ্যাঁ, যত ঠান্ডা পড়বে প্রপারই আরও ভালো হবে, আরও ভালো কোয়ালিটি হবে এর থেকে। হ্যাঁ, আপনি গরম গরম রুটির সঙ্গে পিঠে পায়েস যা করুন এগুলো খেতে পারবেন। একটা জলঙ্গির গুড় আছে, 420 কিলোমিটার দূর থেকে আসে। এই গুড়টা খুবই ভালো গুড়। হ্যাঁ, আরও ভালো আসবে আপনার যত ঠান্ডা পড়বে এই গুড়ের কোয়ালিটি মান আরও ভালো হয়, চিনি পরিমাণ এখন চিনি একটু বেশি আছে ঠিকই, 86 60 40 আছে। এরপরে আপনার 10% চিনি পাবেন কিনা সন্দেহ, আরও ভালো গুড় আসবে। পলাশির থেকে আসে আমাদের, এটা ধোয়াপাড়া বলে একটা জায়গার নাম আছে। এটা গুড়টা ভালো খুব, হ্যাঁ, খুবই খুবই কম পাওয়া যায়, হ্যাঁ, খুবই কমই হয়। হ্যাঁ, মুষ্টিতে আমাদের সপ্তাহ দুদিন তিন দিন আসে। আর একটা মোয়া আছে স্পেশাল মোয়া, এর থেকে ভালো কোয়ালিটি, এটা পুরো কনকচুরে খই দিয়ে মোয়াটা তৈরি। হ্যাঁ, কোয়া ক্ষীর, কাজু, বাদাম, কিশমিশ সবই পাবেন। আর এই একটা কোয়ালিটি আছে, হ্যাঁ, এই একটা মোয়া আছে, এটাও ভালো।
ফোন ঘুরাবে না, ফোন ঘুরাবে না, তাহলে ওরা আড়াল হয়ে যাবে।
একটা মোয়া আছে দেখুন, সব থেকে ভালো বেস্ট কোয়ালিটি মোয়া। হ্যাঁ, এটা অরিজিনাল গুড় দিয়ে আপনার আর ইয়ে দিয়ে কনকচিরে খই দিয়ে তৈরি।
এটা একটা নলেন গুড়, এটা মুর্শিদাবাদের জলঙ্গির গুড়, নলেন গুড়। এটাও খুব ভালো
কাঠ দূরে রাখো।
কোয়ালিটির গুড়।
এই তো অশোকদা।
হ্যাঁ বন্ধুরা দেখুন, স্টক কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। পাইকারিও পাওয়া যায়, খুচরোও পাওয়া যায়। কেউ বিক্রির জন্যও নিয়ে যেতে পারেন এবং বাড়ির ব্যবহারের জন্যও নিয়ে যেতে পারেন।
তা আমি ভিডিওটা করতে করতে একটি কাস্টমার দাদাভাই এসে গেছে, তো আমি দাদাভাইয়ের কাছ থেকে অবশ্যই এখানে যে গুড় রয়েছে গুড়ের একটু কোয়ালিটিটা জানবো। দাদাভাই একটু বলুন, এখানে তো আপনি তো আসেন, হ্যাঁ, এর আগেও কতবার এসেছেন আপনি?
হ্যাঁ, না, ভালো ভালো আছে, কোয়ালিটি ভালো। হ্যাঁ, অনেকবার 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 এসেছি, ভালো ভালো।
তো অবশ্যই দাদাভাই, আমি ভিডিও করতে করতে একটি কাস্টমার দাদাভাই এসেছে, তো ওনাকে দেখলাম, শুনলাম ওনার কথা। তো অবশ্যই সবাইকে বলবো দোকানে একবার ভিজিট করুন এবং দেখুন, তারপরে কিনুন। অবশ্যই সবাইকে আসার জন্য রিকোয়েস্ট করব, সবাই আসুন।
বন্ধুরা সবাই দেখুন, এখানে পাটালি গুড়, নলেন গুড়, মোয়া, নানা রকমের সব গুড় পাওয়া যায়। আর পাইকারি খুচরো সবই পাওয়া যায়। যেসব কাস্টমার দাদাভাই বন্ধুরা দূর থেকে আসবেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার রয়েছে এবং ভিজিটিং কার্ড দেওয়া রয়েছে, তো তাতে আপনারা যোগাযোগ করবেন। সম্পূর্ণ দোকানদার ভাই দাদারা গাইড করে নেবেন। তো অবশ্যই একবার ভালো গুড় খেতে গেলে দোকানে ভিজিট করুন এবং আসুন, আপনারা দেখুন এবং পছন্দ করে কিনুন। ধন্যবাদ। এই দাদাভাইদের আরও একটি কাউন্টার রয়েছে পাশেই। এখানে নানা রকমের আতপ চাল, সিদ্ধ চাল এবং চালের গুঁড়ো পাওয়া যায়। কাজু, কিশমিশ, গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চালের গুঁড়ো এখানে সবই পাওয়া যায়। এই দাদাভাইদের এই আরেকটি কাউন্টার, তো আপনারা এখানে আসুন, দেখুন,
আপনি বলুন আপনার এখানে আর কি
না না
অবশ্যই একবার
পাওয়া যায়?
বলছি একই দোকান বলবে,
কাউন্টারে ভিজিট করুন,
আমাদের এখানে চাল
সায়ন সনের সেটাই বলছে
দেখে কিনুন।
এবং গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চালের গুঁড়ো আর আতপ চালের গুঁড়ো, আতপ চাল আর সেদ্ধ চালের গুঁড়ো আর সেদ্ধ চাল, ধান পুজোর, আর কাজু বাদাম, কিশমিশ আর হচ্ছে এইসবই পাওয়া যায়।
কাকু। এই যে না, ওটা না বললে তো না অরিজিনাল।